নমস্কার বন্ধু, SRISTISHEEL চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি galif street মার্কেটে। এই galif street মার্কেটে কি কি আপনাদেরকে দেখাবো তা আপনারা দেখতে থাকুন। এই galif street মার্কেটে কি ধরনের গাছ পাওয়া যায় তা সম্পূর্ণ দেখানো হবে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এখন যে গাছগুলি দেখতে পাচ্ছেন সেগুলি হলো বিভিন্ন রকমের ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন পাতাবাহার এবং বিভিন্ন ক্যাকটাস, ইনডোর প্ল্যান্ট এবং এখানে দেখতে পাবেন লোটাসের কিছু প্ল্যান্ট এখান থেকে আপনারা কিনতে পারেন। ঘর সাজানো বিভিন্ন রকমের গাছ পেয়ে যাবেন এই মার্কেট থেকে। বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট থেকে শুরু করে ব্যালকনিতে রাখার মতো গাছ এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। এখন যে পাথরগুলি দেখতে পাচ্ছেন এগুলি যারা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম বা অ্যাকোয়ারিয়াম তৈরি করেন বা অ্যাকোয়ারিয়ামের শখ আছে তারা এখান থেকে বিভিন্ন রকমের কালার পাথর সংগ্রহ করতে পারবেন। আপনারা এখান থেকে বিভিন্ন রকম ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম পাতাবাহার, ইনডোর প্ল্যান্ট এখান থেকে পেয়ে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। আর আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন সবার প্রথমে। এখন যেগুলি দেখছেন এগুলি বিভিন্ন রকমের গাছের কাজে লাগার জন্য নানান রকমের পাথর আছে, বিভিন্ন রকমের কাটার আছে, এছাড়া বিভিন্ন ফার্টিলাইজার থেকে শুরু করে সব রকমের কালার পাথর এখান থেকে পেয়ে যাবেন। আপনারা ডেকোরেশন করার জন্য এই পাথরগুলি ব্যবহার করতে পারেন, সেটা অ্যাকোয়ারিয়ামে হতে পারে বা প্ল্যান্টের হতে পারে। এখন যেগুলি দেখাচ্ছি আপনাদেরকে এগুলি বিভিন্ন রকমের গোল্ডফিশ আছে। গোল্ডফিশ এগুলির দাম দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, ষাট টাকা, এছাড়া দুশো আড়াইশো টাকা দামেরও গোল্ডফিশ পাবেন এখান থেকে। এই প্লাস্টিকের মধ্যে যেগুলি দেখছেন এগুলি হচ্ছে উইডো, এগুলি পনেরো টাকা পিস। এছাড়া এই এই যে মাছগুলি দেখছেন এগুলি অত্যন্ত খুবই শৌখিন মাছ এবং এখন যেগুলি দেখছেন সেগুলি বেটা ফিশ এবং এগুলি ওএইচএম বেটা থাইল্যান্ড ভ্যারাইটি, এগুলি প্রায় দেড়শো থেকে দুশো টাকা পিস আপনারা সংগ্রহ করতে পারবেন এই মার্কেট থেকে। এখন যেগুলি দেখছেন এগুলি গোল্ডফিশের বিভিন্ন প্রজাতি আছে, এখান থেকে আপনারা নিতে পারেন। এখানে নানান রকমের মাছ যা আপনারা কোথাও দেখতে পাবেন না, এখান থেকে সমস্তটাই সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন রকমের বেটা যাদের পছন্দ তারা এখান থেকে সমস্ত রকমের বেটা আপনারা কালেক্ট করতে পারবেন। ফিম মেল ফিমেল সব রকমের বেটা এখান থেকে পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা এখান থেকে সমস্ত রকমের কালার ফিশ সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে এখন যে বেটাগুলি দেখানো হচ্ছে এগুলি হোয়াইট বেটা থেকে শুরু করে blue moon, red tail, এছাড়া ফুল মুন বেটা আপনারা পেয়ে যাবেন। এখন উইডো দেখছেন, এগুলি তিরিশ টাকা পেয়ার পেয়ে যাবেন, মাত্র পনেরো টাকা করে পিস এবং বিগ সাইজের উইডো। এছাড়া দশ টাকা পিস, পাঁচ টাকা পিসেরও উইডো পেয়ে যাবেন। এখন এই অ্যাঞ্জেলগুলি দেখছেন, এই অ্যাঞ্জেলগুলি তিরিশ টাকা পিস এবং যেগুলি বড় সেগুলোই পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন। এছাড়া ছোট অ্যাঞ্জেলও পেয়ে যাবেন যেগুলি দশ টাকা পিস থেকে শুরু। এছাড়া ছোট ছোট যে সমস্ত কালার ফিশগুলি দেখছেন এগুলি ত্রিশ টাকা পেয়ার পেয়ে যাবেন। এবং এখন যেগুলি দেখছেন সেগুলি হলো বিভিন্ন রকমের molly, red tail molly, balloon molly, সমস্তটাই পেয়ে যাবেন মাত্র দশ টাকা জোড়া, পনেরো টাকা জোড়া, তিরিশ টাকা জোড়াতে। এছাড়া এখন যেগুলি দেখছেন এগুলি হলো গোল্ডফিশের একটা প্রজাতি, এগুলি প্রায় তিরিশ টাকা পিসে পেয়ে যাবেন।